সারা মখলুকাত যেন লক্ষ কোটি চন্দ্রের আলোকে ঝলমল করে উঠল। পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত যেন কি এক খুশির আমেজে মুখরিত হয়ে উঠল। পুণ্যভূমি মক্কার দিক দিগন্ত উদ্ভাসিত হয়ে গেল কি এক পুণ্যের আলোকে। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামিক বাণীর তরফ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সবাই সুস্থ থাকেন, সাথে থাকবেন। কুরাইশ প্রধান আব্দুল মুত্তালিবের প্রিয়তম পুত্র আবদুল্লাহর স্ত্রী আমিনা বিবি এক সময় গর্ভবতী হলেন। কিন্তু গর্ভের কয়েক মাস পরেই আবদুল্লাহ সবাইকে কাঁদায়ে ইহলোক ত্যাগ করলেন। আব্দুল মুত্তালিব ভাঙা বুক নিয়ে মৃত পুত্রের বিধবা স্ত্রী আমিনার রক্ষণাবেক্ষণের ভার গ্রহণ করলেন। গর্ভবতী আমিনা বিবির প্রসবকালটি যতই নিকটবর্তী হচ্ছিল, ততই আমিনা প্রতিদিন নানা রকম অলৌকিক বিষয়সমূহ প্রত্যক্ষ করতে লাগলেন। একদিন রাত্রে তিনি দেখলেন তার পবিত্র উদর থেকে একটি তীব্র আলোক রশ্মি বের হয়ে দিক দিগন্তে ছড়িয়ে পড়ল এবং সুতীব্র আলোর ঝলকে সমগ্র আরব ভূমি আলোর বন্যায় উজ্জ্বল হয়ে গেল। তাতে বহু দূর দূরান্তে দৃশ্যসমূহ তার চোখের সম্মুখে প্রতিভাত হয়ে উঠল। বিবি আমেনা বুঝতে পারলেন তার গর্ভে যে সন্তান আছেন তিনি সামান্য নহে, আল্লাহর কোনো বিশেষ মহাপুরুষ তার গর্ভে অবস্থান করেছেন। তারপর একদিন প্রসবকাল ঘনিয়ে এলো। তখন আল্লাহর ফেরেশতা এসে বিবি আমেনাকে বললেন, হে ভাগ্যবতী আমেনা, আপনি কার মা হতে চলেছেন তা জানেন কি? কুল মাখলুকাতের শ্রেষ্ঠ মহামানব আল্লাহর পিয়ারা নবী খুব শীঘ্রই আপনার উদর থেকে পৃথিবীতে নেমে আসছেন। আপনি তার পুণ্যবতী জননী। এদিকে আব্দুল মুত্তালিবও তার বিধবা পুত্রবধূকে নিজের কন্যার মতোই স্নেহ যত্নের ত্রুটি করতেন না। একমাত্র প্রিয়তম পুত্রের বংশধরের আগমন অপেক্ষায় তিনিও অতিশয় ব্যাকুল হয়ে উঠেছিলেন।
তারপর 570 খ্রিস্টাব্দের রবিউল আউয়াল মাসের 12 তারিখে পুণ্যময় রাত্রি এলো পৃথিবীর বুকে এক মহামানবের শুভাগমনের পূর্বাভাস নিয়ে। সারা মাখলুকাত যেন লক্ষ কোটি চন্দ্রের আলোকে ঝলমল করে উঠল। পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত যেন কি এক খুশির আমেজে মুখরিত হয়ে উঠল। পুণ্যভূমি মক্কার দিক দিগন্ত উদ্ভাসিত হয়ে গেল কি এক পুণ্যের আলোকে। কুরাইশ নেতা আব্দুল মুত্তালিবের ঘরে আজ প্রতিটি লোকের চোখে মুখে কি এক অভূতপূর্ব খুশির আমেজে ভরপুর হয়ে উঠেছে, তা বর্ণনা করার সাধ্য কারও নেই। আব্দুল মুত্তালিবের চোখে মুখে আজ এক গভীর মহানন্দের বর্ণচ্ছটা ঝলমল করছে। প্রতিটি প্রহর, প্রতিটি ক্ষণ যেন তার কাছে মধুর থেকে মধুরতর হয়ে উঠেছে। বিবি আমেনার প্রসব বেদনা আরম্ভ হয়েছে। ঠিক সেই সময় আসমান থেকে একটি অত্যুজ্জ্বল সিঁড়ি নেমে এলো মক্কা ভূমিতে আব্দুল মুত্তালিবের ঘরের দরজায়। সেই সিঁড়ি বেয়ে নেমে এলেন হজরত ঈসা আলাইহিস সালামের মা বিবি মরিয়ম, ফেরাউন পত্নী বিবি আসিয়া, নবী ইব্রাহিম আলাইহিস সালামের প্রথমা পত্নী বিবি সারা বানু এবং আরও কতিপয় পুণ্যময়ী মহিলা। সবাই এসে প্রসব বেদনায় কাতর বিবি আমেনাকে সালাম জানালেন এবং সবাই তার বিভিন্ন পরিচর্যার ভার গ্রহণ করলেন। ক্রমে দ্বাদশীর চাঁদ অস্ত গেল, পূর্ব দিগন্ত সব সাদেকের রক্তিমাভায় উদ্ভাসিত হয়ে উঠল। ঠিক সেই সময় পুণ্যবতী আমেনার বুকে সদ্য প্রসূত শিশুর কান্না শোনা গেল। মাতৃগর্ভ থেকে পৃথিবীর মুক্ত আলোতে নেমে এসে প্রতিটি শিশুই কেঁদে ওঠে, কিন্তু বিবি আমেনার কোলে যে মহামানব শিশুটি নেমে এলেন তার কান্না কি নিরর্থক, উদ্দেশ্যবিহীন? না, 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 না। পাপময় বিশ্বের করুণ দৃশ্য অবলোকন করেই মনোবেদনায় ঐরূপ কান্নায় ভেঙে পড়েছিলেন তিনি। মহামানব নবজাতক তো কাঁদলেন, কিন্তু তার আগমনে সারাটি বিশ্ব খুশির আনন্দে ভেসে উঠল। সারা বিশ্বের আকাশে বাতাসে ধ্বনিত হল, আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নবী আল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিব আল্লাহ, মারহাবা মারহাবা, আহলান সাহলান।
হে আল্লাহর পিয়ারা নবী, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক। হে মহান অতিথি, আপনার আগমনী গীতি গাইতেছি। সত্যি আজ ধরার বুকে নেমে এলো মহাসত্য আর মহাশান্তির এক আমির ধারা। নেমে এলো ন্যায় আর আদর্শের সুমহান নিদর্শন, যার দাপটে মিথ্যে অহমিকা আর কুফর সেরেকির ভিতর কেঁপে উঠল থরথর করে। মক্কার কাবা ঘরের 360টি দেবদেবী আর পুতুল প্রতিমা সঙ্গে সঙ্গে উবু হয়ে ভূমিতে পড়ে গেল। পারস্য সাম্রাজ্যে অগ্নি উপাসকদের প্রায় 300 বছরে প্রজ্বলিত অগ্নিকুণ্ডটি সহসা দপ করে নির্বাপিত হয়ে গেল। পৃথিবীর বুকে যেখানে যত মুশরিক কাফের ছিল, সবার হৃদয় থরথর করে কেঁপে উঠল। আকাশ থেকে লক্ষ লক্ষ উজ্জ্বল তারকা পবিত্র মক্কা ভূমিতে ঝুলে পড়ল। পৃথিবীর বুকে যেন সবাই হতচকিত হয়ে উঠল। কুরাইশ নেতা আব্দুল মুত্তালিবের আমেনার শিশুপুত্রের জন্ম সংবাদ শুনে খুশিতে আত্মহারা হয়ে গেলেন। সংবাদবাহীকে খুশিতে আটখানা হয়ে তার সঙ্গে যতগুলো স্বর্ণমুদ্রা ছিল দুহাত ভরে সবগুলোই বকশিস দিয়ে দিলেন। খুশি শুধু আব্দুল মুত্তালিব একাই হলেন না, তার প্রতিটি পুত্রই নবজাতক ভ্রাতৃপুত্রের আগমনে খুশিতে আটখানা হয়ে গেলেন। আবু লাহাব যে পরবর্তী জীবনে এই শিশুর মহাশত্রুরূপে দাঁড়িয়েছিল, সেও ছুটে গিয়ে শিশুকে বুকে তুলে নিয়ে চুম্বনে আড়ষ্ট করে তুলেছিলেন। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এগানা বেগানা সবাই খুশি হলো আব্দুল মুত্তালিবের নবজাতক শিশু নাতিটিকে দেখে। আব্দুল মুত্তালিব নাতির চন্দ্রমুখ দেখে পুত্রের শোক ভুলে গেলেন। পিতৃহারা ইতিম নাতিটিকে সস্নেহে বুকে তুলে নিলেন অনাগতের রঙিন আশায় বিভোর হয়ে।